বন্ধুরা দেখেন দুটো ছেলে কিভাবে মাছ শিকার করছে এই প্রচণ্ড শীতের ভিতরে, একটা পরিত্যক্ত ডোবার ভিতরে। তো আমরা কাছে গিয়ে মাছ শিকার করা দেখব, তারা কতটা মাছ পায় আসলে সেটাই আমাদের দেখার বিষয়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সামনে যাই। ও অসাধারণ মাছ, অনেকগুলো মাছ পেয়েছে, প্রচুর কচুরি পানা। ঠান্ডা লাগতেছে না এখন? না কেন, প্রচুর ঠান্ডা তো আসলে।
না
ঠান্ডা না বললে কি হবে? এবার মাছ উঠেছে ভালো, নেট জাল হলে বেশি মাছ পাওয়া যাবে তাই না?
আমি গুড়া দাও, গুড়া
ছিঁড়ে যায় না জানো, ছিঁড়ে গেলে কিন্তু মাছ চলে যাবে সব।
দাঁড়া, গুড়া দাও।
তোমরা এত ছোটো ছোটো, এত পরিশ্রম, তোমরা পড়াশোনা করো,
হুম
মাছ বিক্রি করে কি করবা টাকা দিয়ে?
বিক্রি তো করি না,
খাওয়ার জন্যে?
হয়
ও কই মাছ পাওয়ার কথা তো, এনে তো প্রচুর কই হইতে।
ওয়া কিন্তু কই হলো ওই ওইটি থেকে বেশি।
ও বাড়ি করতে দেবে না,
হুম
ও বাড়ি মনে ধরতে দেবে না তোমাদের, তাই না?
দাদা গুন্ড হলো খেসে খেসার সময় দেখতে দেয়, মানে কোথায় দিন তো মাছ ভেঙে যায়।
তোমাদের এই যা নেট তো ছেঁড়া আছে আবার,
হ্যাঁ আর আছে, আর খাবো না তো।
আজকের মতো শেষ।
হ্যাঁ
যাদের যাদের জায়গা তারা মানা করতে তাই
পানি কমে গেছে না, একটু খ্যাতি মানাতে জন্য খেসে ধরবে। কাকা দেখে আমার মাছ
কেন? এটা তো কোনো দোষের কোনো কিছু আছে না, তোমরা তো কোনো অন্যায় করতেছো বা ই করতে পারতাম না।
ধর না।
আর
এইখানে মাছ
ভালো আছে।
হ্যাঁ, তুমি এখানে কেন?
দাঁড়া
তোমার বাবা তো বাজারের থেকে একটু আগে আসলো, আমরা এক জায়গায় ছিলাম।
দেখবি দেখ।
দেখ দেখ সর সর।
এটা কি
শিং, শিং মাছের বাচ্চা,
রিয়েল মাছ, রিয়েল মাছ।
হাতে ফুটে না জানো না, ওটা ছাড়ি দিতে, ওটা ছাড়ি দিলে বড় হইতো।
আরে আমি কইছে দিতে পারবো।
ও
সাইডে দিলে বড় হলে আকাশে দিলাম।
না, তারপরেও এত ছোট মাছ
দাঁড়া,
ধরাই গেছে।
হ্যাঁ
তোমার বাবা তো বলো তো পরে ধরবানি
কোন জায়গা
এই বিলের ভিতরে
ওই যে ডাঙ্গা তো আংনা কোন জায়গা ডাঙ্গা
ডাঙ্গা আছে, আর আর ধরতে বাকি আছে। গুতি মাছটা যেমন আর দেখা যায় না,
ভালো করে হয়েছে। কয় খেয়ে
তিন কাপ
তিনটে হয়ে গেছে।
তিনটে চলে এই যে
মার মারছে ওরা মারছে।
আর বলে ধরতে দেবে না,
আর খেতে মনে হচ্ছে এটা
শামসুল কেউ নেই, একটু মানা আছে
ওই জায়গা খেললে না রাগ করবে না গন্ধ।
কমে গেছে না, সেটা তো বোঝা লাগবে।
ওরা নিজেরা ধরবে এই জন্যই মানা করতেছে।
হয়
ওরা প্রত্যেকবার মানা হয় কে
ওদের জায়গা মনে হয়,
না,
না, ওনাকে জায়গা না, ওনাকে ভুই হয়েছে, তা ভুই সাইডে জায়গায় জায়গায় তাকে তাকাই ধরবে।
তারা হলো দখল সত্ত্ব।
সরকারি
আমাকেও আছে,
দেখছিস কইছি না আমি কাছে চল ধর
আমাকে হলো ওই যে বই ওই বড় বড় ওই
তোমরা কেন ধরবা না?
কাঁকড়াটা ফেলো, কাঁকড়া ফেলো।
না আমরা ধরি না
তো অনেক মাছ হয়েছে আর কি, কিন্তু মাছের সাইজ একটু ছোটো যদিও,
কাউট
আর নাই
বাড়িতে এক এক খেলবো ভাই।
চল
কেন শীত করতেছে?
না, এখানে পানি তো প্রচুর ঠান্ডা লেগে গেলে
কচুরির তলায় পানি তো ঠান্ডাই হবে।
এর নাম শীত করতেছে।
না, মানুষের ই করার দরকার নেই, মানুষ পরে রাগ দেখো।
মানা আছে
যেহেতু রাখ মানাই আছে সেহেতু আর করা।
নয় দেখো।
যাবে না
এই মাছ।
আমার সাইকেলে আমার নিয়ে যাই বাড়ি।